গতকাল রাতে সেন্ট্রাল লন্ডন থেকে ১০০ মানুষকে আটক করেছে মেট্রোপলিটন পুলিশ। গত সোমবার ব্রিটেনের সাউথ পোর্টের ছুরিকাঘাতের ঘটনাকে কেন্দ্র করে গত মঙ্গলবার সাউথপোর্টে রা/য়টের শুরু হয়, যা গতকাল বুধবার ছড়িয়ে পড়ে লন্ডন সহ ব্রিটেনের বিভিন্ন শহরে। লন্ডনে রাতে ১০০ মানুষ আটক ছাড়াও হার্টপুলে ৮ জনকে আটক করা হয়েছে। এছাড়া ম্যানচেস্টার থেকে ২ জনকে আটকের ঘটনা ঘটেছে। অন্যদিকে আজ সকালে লিভারপুল ম্যাজিস্ট্রেট কোর্টে সাউথপোর্টের ছুরিকাঘাত করার অভিযোগে ১৭ বছরের একজনের বিরুদ্ধে চার্জ গঠন করেছে ম্যাজিস্ট্রেট কোর্ট। বিবিসি জানিয়েছে, গতকাল রাতে সেন্ট্রাল লন্ডনের ডাউনিং স্ট্রিটের সামনে আন্দোলনকারীরা জড়ো হন। এ সময় তারা সন্তানদের নিরাপত্তা চেয়ে স্লোগান দিতে থাকে। একই সাথে তারা বলতে থাকেন, তারা তাদের দেশকে আগের মতো দেখতে চান, ছোট নৌকায় করে মানুষ আনা বন্ধ করা হোক। তবে স্লোগানের মাঝে পরিস্থিতি খারাপের দিকে যেতে থাকে। আন্দোলনকারীরা এমার্জেন্সি কর্মীদের উপর চড়াও হয়, অনেকে হামলা করে ফেলে। আর এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই পুলিশ এত মানুষকে গ্রেপ্তার করেছে। Southport শহরের হার্ট স্ট্রিটে সোমবার বেলা 11:45টার দিকে এই হামলা হয়। পরে গ্রেপ্তার করা হয় একজনকে। বিবিসি জানিয়েছে, বৃহস্পতিবার লিভারপুলের বিচারিক আদালতে তোলা হয়েছে ওই তরুণকে। তার বিরুদ্ধে এই হত্যা মামলা ছাড়াও আরও ১০টি হত্যা চেষ্টার অভিযোগ আছে। হার্ট স্ট্রিটের হামলায় যে ৩ শিশু নিহত হয়েছেন তাদের একজনের বয়স ৬ বছর, একজনের ৭ এবং আরেকজনের বয়স ৯ বছর। হামলায় ৮ জন শিশুসহ ১০ জন আহত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। প্রতিবেদনে বলা হয়েছে, বয়সের কারণে অভিযুক্তের নাম প্রকাশ করা হয়নি। তার বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র রাখার অভিযোগও আনা হয়েছে। মার্সিসাইড কাউন্টির পুলিশের মধ্যরাতের এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। মার্সি চেশায়ারের deputy chief crown prosecutor Ursula Doyle বলেছেন, তারা সংশ্লিষ্ট সবাইকে মনে করিয়ে দিচ্ছেন যে আসামির বিরুদ্ধে ফৌজদারি অপরাধের আইনি ব্যবস্থা প্রক্রিয়া চালু আছে, তার ন্যায্য বিচারের অধিকার রয়েছে। কেন এই হামলা চালানো হয়েছে স্পষ্ট নয়, তবে এই ঘটনাকে সন্ত্রাসী হামলা হিসাবে দেখা হচ্ছে না। এমনকি এই এলাকার জনসাধারণের জন্য বড় পরিসরের কোনো হুমকি নেই বলেও জানিয়েছে police. Rumana Rakhi, Runner TV, London.
Very much a live investigation, and we continue to work with our partners from Lancashire Police and Terrorism Policing North West.
Protests continue following Monday's fatal knife attack. More than 100 people arrested in Whitehall, while 8 are detained after a night of disorder in Hartlepool.